ওরা আমায় এভাবে কেন মারল মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম

আমাকে ছেড়ে দাও দয়া করে আমাকে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে দাও কিন্তু তোমার কাছে একবার যাওয়ার সুযোগ দিল না দিল না তোমার কোলে শেষ বাড়ির মতো মাথা রাখতে দিতে দিল না শেষ বার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার বড় ডাক্তার হওয়ার করতে রাজকন্যার সত্য আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমি অনেক চেষ্টা করেছিলাম বাজার কিন্তু হয়তো আজ ভগবানও যায়নি যে আমি বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় ওভাবে ওখানে ফেলে রেখে চলে যায় ওই সকালে সবাই আসে কিন্তু কি আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকে দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে মা গো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁদছো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়েই হাউ মাউ করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে হ্যাঁ আমি শিউরে উঠি এ কি এটা যে আমারই নেথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকা সারা সারাদুন আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরো ভালো হতে পারতো বলোমা না মা ওরা আমার মুখের কি অবস্থা করেছে দেখ মা আমার চিৎকার করতে ইচ্ছে করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না oh <laughs>